উদাসীনতা রাজ্যের আর্থসামাজিক ব্যবস্থাকে কার্যত ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। একটা সরকার শুধুমাত্র খেলা মেলা উৎসবের মধ্যে দাঁড়িয়ে আছে, বুথে গিয়ে বলছে দশ লক্ষ টাকা দেব, পাড়ায় পাড়ায় সমাধান। আরে তৃণমূলই সবচেয়ে বড় সমস্যা, তার সমাধান মানুষ কয়েক মাসের মধ্যে করে দেবে। যারা একদিকে হলফনামা দিচ্ছেন যে আমরা ডিএ দিতে পারবো না, রাজ্যের দেয় করের কোটি কোটি টাকা খরচা করে যারা নামি দামি কংগ্রেসি উকিলদের দাঁড় করাচ্ছেন, তারা পশ্চিমবঙ্গের মানুষের, পশ্চিমবঙ্গের পেনশন ভোগীদের, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের সঙ্গে প্রতারণা করছেন, কিন্তু তারাই আবার অন্য জায়গায় এই হরিলুটের রাজনীতি চালিয়ে যাচ্ছেন। একটা সরকার সে সরি দুশো কোটি টাকা দিয়ে মন্দির তৈরি করে ফেলে শুধুমাত্র আইনের ফাঁক নিয়ে, তারপরে তার কোটি কোটি টাকা খরচা করে প্রসাদ বিতরণ চলেছে। এখন বলছি আমি পাড়ায় পাড়ায় গিয়ে টাকা পৌঁছে দেবো। কার টাকা, কিসের টাকা, কিভাবে টাকা দেবেন? সরকারের প্রাতিষ্ঠানিক লুটের কারণে, উদাসীনতার কারণে, দুর্নীতিকে ঢাকবার কারণে হাজার হাজার ছেলে মেয়ে আজকে রাস্তায় বসে আছে। আজকে অবস্থা যায়নি। আরো ভয়ানক, আমাদের কলকাতা স্টক এক্সচেঞ্জ, যা ছিল একসময় বম্বে স্টক এক্সচেঞ্জের থেকেও আগে, যার ভলিউম, প্রতিদিনের ট্রানজাকশন বা আধুনিক ভারতবর্ষে কলকাতা স্টক এক্সচেঞ্জের বাইরে আজকে সেটাই, সেখানে দুর্নীতি বা সেখানে ফেক ট্রানজাকশন এত বেশি বেড়েছে, আজকে কলকাতা স্টক এক্সচেঞ্জ চিঠি দিয়ে তারা জানাচ্ছে যে তারা কলকাতা স্টক এক্সচেঞ্জকে বন্ধ করে দিতে চায়। এই ধরনের ভয়াবহ অবস্থা একটা প্রজন্মকে, দুটো প্রজন্মকে ধ্বংস করে Trinamool Congress থেমে থাকেনি। একটা রাজ্যের অর্থনৈতিক পরিকাঠামোকে সম্পূর্ণ ভেঙে দেওয়ার যে নিদর্শন Trinamool Congress প্রতিষ্ঠা করলো, এর আগে অতীতে কোনোদিন এই জিনিস দেখা যায়। আজকে দুর্ভাগ্যজনকভাবে আমারই একটি প্রশ্নের উত্তরে আজকে জানানো হচ্ছে যে সেবির কাছে এটা এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়নি, কিন্তু সেবির কাছে তারা বলছেন, মানে আমাদের পঙ্কজ পঙ্কজ চৌধুরী তিনি আমাকে আজকে উত্তর দিয়ে জানিয়েছেন যে আঠারো subsequent February eighteen two thousand twenty five C S E submitted a proposal for voluntary exit as a stock exchange under the SEBI prescribed exit policy for stock exchanges. The proposal is currently under examination by SEBI. সেবিকে চিঠি লিখে কলকাতা স্টক এক্সচেঞ্জ তারা তাদের দরজায় তালা ঝুলিয়ে দিতে চাইছে।
আজকে কোথায় যাবে পশ্চিমবঙ্গ? রাজ্যে নতুন কোনো বিনিয়োগ নেই। এ রাজ্য থেকে একজনের পর একজন শিল্পপতি আজকে পুঁজি সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। শুধু এই ফ্লাইট অফ ক্যাপিটালে নয়, আজকে যদি এখান থেকে স্টক এক্সচেঞ্জ চলে যায়, তাহলে আগামী দিনে এখানে কি বার্তা যাবে শিল্পপতিদের কাছে? কোন বড় শিল্প শিল্পপতি এখানে আসবেন বড় শিল্প তৈরি করতে? শিল্প ছাড়া এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অন্য কোনো ভবিষ্যৎ নেই। ভারী শিল্পায়ন হচ্ছে একমাত্র পথ। না হলে এই হাজার হাজার শিক্ষিত ইঞ্জিনিয়ারদের, শিক্ষিত ছেলে মেয়েদের কর্মসংস্থানের কোনো সুযোগ তৈরি হবে না, অ্যান্সিলারিজ বাঁচবে না। আমরা অনেক স্লোগান শুনেছি, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, বুদ্ধদেব বাবু বলেছিলেন। মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসে বললেন যে হাসি খুশি নাকি একটা বললেন, দুই বোন দুজনে হাসছে কাঁদছে, এসব কি ব্যাপার? এখন তো দেখা যাচ্ছে স্টক এক্সচেঞ্জে উঠে যাচ্ছে এখান থেকে। এ দৃশ্য মানে এ ঘটনা পশ্চিমবঙ্গের জন্য, মানুষের জন্য, ভারতবর্ষের অর্থনীতির অ্যালার্মিং আজকে এই অবস্থা তৈরি করেছে। একটা রাজনৈতিক দল তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভোটার লিস্টে জালিয়াতি করে ক্ষমতায় টিকে থাকা। আজকে চারজন তাদের সাসপেন্ড করা হলো, দুজনের বিরুদ্ধে, অফিসারের বিরুদ্ধে এফআইআর হচ্ছে, এখনো এসআইআর শুরু হয়নি এখানে, তার আগেই বিহারে শুরু হয়েছে, এখানে মৃত্যু ঘন্টা বেজে গেছে। কিসের কারণে? Trinamool Congress এর বক্তব্য একটাই বক্তব্য যে মৃত ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া মানছি না, মানব না। ওরা মারা গেছে বলে কি ওরা মানুষ নয়? ওদেরও নাম ভোটার লিস্টে রাখতে হবে। এ কি ধরনের দাবি? রোহিঙ্গাদের নাম ভারতবর্ষে থাকবে? যারা এই দেশটাকে দারুল হার্ব বলে একদিন দেশটাকে ভেঙে টুকরো করে দিল, আর ওপারে গিয়ে তারা আবার ওখান থেকে হিন্দুদের মেরে এপারে তাড়িয়ে দিল, আবার তারা আবার এপারে এসে এখানে ভোটার লিস্টে নাম তুলবে। আর মুখ্যমন্ত্রী প্রকাশ্যে দাঁড়িয়ে বলছেন, জেলা শাসকদের উদ্দেশ্যে বলছেন, বিএলএদের উদ্দেশ্যে বলছেন, একজনের নাম যেন বাদ না যায়। এ তো সরাসরি একটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে আক্রমণ করা। মুখ্যমন্ত্রী নিজে সংবিধানের শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি একটি সাংবিধানিক পদে আছেন, তিনি প্রশাসনিক প্রধান। আজকে যদি এই ঘটনা হয় তাহলে সারা ভারতবর্ষে বাংলার সম্পর্কে কি বার্তা গেল আজকে? এই অবস্থা থেকে পশ্চিমবঙ্গকে বের করে আনতে হবে। বের করে আনার একটাই পথ হচ্ছে তৃণমূলের বিসর্জন। তৃণমূল যাচ্ছে, তৃণমূল যাবে, তৃণমূল চলে যাচ্ছে। আবার যাবার আগে এই জন্য এই ধরনের আক্রমণ চলেছে। একদিকে বিজেপির ওপরে আক্রমণ করছে, মুখ্যমন্ত্রী নিজে বলছেন বিজেপি নেতাদের ঘেরাও করো। তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব থেকে বিজেপি বিরোধীদের প্রতি আক্রমণ করবার জন্য দলের কর্মীদের প্রতি তাদের একটা প্ররোচনা দেওয়া হচ্ছে, আর অন্যদিকে Trinamool Congress তৃণমূল কংগ্রেসকে খুন করছে বেলা শেষে।
একদিকে মরছে মুসলমান, মারছে মুসলমান, যে মারা যাচ্ছে এই পরিস্থিতি তৈরি করেছে, আর অন্য জায়গায় গিয়ে বলছে বাঙালি। কে বাঙালির কথা বলছে? তৃণমূলের নৈতিক রাজনৈতিক অধিকার আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বাঙালি নিয়ে কোনো কথা বলেন? এই কলকাতা, এই দিল্লির বুকে যেদিন বন্দে মাতরমকে প্রত্যেক সরকারি স্কুলে গাইবার জন্য বাধ্যতামূলক করা হয়েছিল, সেদিন মুখ্যমন্ত্রী এই কংগ্রেস দলের মন্ত্রী ছিলেন, তিনি রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলেন বঙ্কিমচন্দ্র বাংলার এই অপমানের। যে বন্দে মাতরমের ধ্বনি নিয়ে সারা ভারতবর্ষে আন্দোলন হয়েছিল, স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, যে বন্দে মাতরম উচ্চারণ করে হাসি মুখে বিপ্লবীরা ফাঁসির দড়ি পরে নিয়েছিলেন গলায়, সেই বন্দে মাতরমকে নিষিদ্ধ করবার জন্য এখানে কংগ্রেস রাস্তায় নেমে আন্দোলন করেছিল, মুখ্যমন্ত্রী সেদিন প্রতিবাদ করেছিলেন। যেদিন সৌগত রায় বলেছিলেন বন্দে মাতরমের মধ্যে সাম্প্রদায়িকতার গন্ধ আছে, প্রতিবাদ করেছিলেন। যেদিন বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে বন্দে মা যে বঙ্কিমচন্দ্রের মতো একজন প্রতিভাবান ঔপন্যাসিক কি করে তিনি আনন্দমঠ উপন্যাসটি লিখেছিলেন, এটা ভাবলে তাকে আশ্চর্য হতে হয়। সেদিন মুখ্যমন্ত্রী কংগ্রেসে থাকলেও তার কোনো প্রতিবাদ করেছিলেন? তার কোনো প্রতিবাদ করেননি। যেদিন ফিরহাদ হাকিম প্রকাশ্যে বললেন যে সেদিন আর আর বেশি দেরি নেই, যেদিন কলকাতার অর্ধেক মানুষ, মানে বাংলার অর্ধেক মানুষ, পঞ্চাশ শতাংশের বেশি মানুষ উর্দু ভাষায় কথা বলবে, সেদিন একবারও মুখ্যমন্ত্রী ফিরহাদ হাকিমকে সাবধান করেছিলেন? বাংলার কথা বলছেন, বাঙালির কথা বলছেন, রামধনুকে রংধনু বানানোর কথা বলছেন, বাংলার ভালোবাসা, বাংলার ঐতিহ্য শিখতে হবে। আরে বিজেপি বাঙালির পার্টি, বাংলার পার্টি। যদি কেউ মনে করে দেখেন ওই ন্যারেটিভ তিনি তৈরি করবেন আর বিজেপি এই নিয়ে সারাদিন কথা বলে যাবেন, ভুল করছেন। পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ ইন্ডিয়ায় একমাত্র কলকাতা বিশ্ববিদ্যালয় প্রথম কনভোকেশন মিটিং হয়, যেখানে বাংলায় বক্তৃতা করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। একটা